নাতনি খেচরা খাচ্ছিল, শরীর ক্ষতবিক্ষত, পরিবারের দুঃখের গল্প। ফ্লোরিডার তাম্পা শহরে সকালের সূর্য আমার শয়নকক্ষের জানালার মাধ্যমে প্রবেশ করে। আমি মার্থা কোলম্যান, ৬২ বছর বয়সী। যেমন সাধারণ, আমি আমার ৫:৩০ এর ঘড়ি বেজার আগেই জাগিয়ে তুলি। অভ্যাস একটি বিচিত্র বিষয়। আমার স্বামী জন, যার মৃত্যুর পরেও ৫ বছর কাটেনি, তারপরও আমার মনে হয় যেন তিনি আমার পাশেই শ্বাস নিচ্ছেন। শয়নাসন থেকে উঠে জানালার কাছে দাঁড়াই। বাইরে টার্নার ঝড়ে পাম গাছগুলি নিচু হয়ে আসছে। এই দৃশ্য দেখে আমি গভীর নিঃশ্বাস নেই এবং দিনের শুরুর জন্য প্রস্তুত হই। আজ আমাদের সবচেয়ে ভালো করার চেষ্টা করি, আমি নিজের সাথে বলি এবং আলমারির দিকে যাই। আমি একটি সাদা ব্লাউজ এবং নেভি রঙের স্কার্ট বেছে নেই এবং আমার চুল সুজুবি করে বাঁধি। আমার মুখের সামনে দাঁড়িয়ে আমি আমার প্রতিবিম্ব দেখি এবং একটু আচমকা আমার মেয়ে সারাহর স্মৃতি আমার মনে পড়ে। সারাহ এখন ৩৫ বছর বয়সী। যখন আমি তার বয়সে ছিলাম, তখন আমি কোলেম্যান রিয়েলটিকে সঠিক পথে তুলতে শুরু করেছিলাম। সেই সময়গুলি ছিল বিপজ্জনক, কিন্তু সারাহর জীবন একটু ভিন্ন পথে চলছে। নাস্তা খেলার সময় আমি সারাহ এবং তার মেয়ে এমার একটি ছবি দেখি। এমা এই বছর ৮ বছর বয়সী হবে। তার হাসি দেখে আমার মন ভরে যায়। সারাহ যখন তার বিবাহ বিচ্ছেদের পর একাকী মা হয়েছিল, তখন আমি চিন্তিত হয়েছিলাম, কিন্তু এমার জন্ম আমাদের পরিবারে আনন্দ আনয়ন করেছিল। কফির এক ঘোটা নিয়ে আমি হেসে উঠি। রিলি, আমি সারাহর নতুন স্বামী টমকে মনে করি। যখন প্রথম তাকে দেখেছিলাম, তখন বয়সের তফাতের কারণে আমি সত্যিই চিন্তিত হয়েছিলাম, কিন্তু এমা তার সাথে কতটা স্বাভাবিক হয়েছে, তা দেখে আমার চিন্তা কমে গেছে। টম, তুমি সকাল ৯টায় সময়মতো এসে যাও, আমি নিজের সাথে বলি। আমি তাকে আমাদের কোম্পানিতে সহকারী হিসেবে নিযোগ করেছিলাম, কারণ আমি সারাহর জীবন স্থিতিশীল করতে এবং তার নতুন পরিবারের জন্য সহায়তা করতে চেয়েছিলাম। গাড়িতে বসে অফিসের পথে আমি এমার শিক্ষা ফান্ড অ্যাকাউন্ট সম্পর্কে ভাবছিলাম, যা আমি গতকালই ব্যাংকে খুলেছিলাম। আমি ভাবছিলাম কি এটি সঠিক সিদ্ধান্ত ছিল যে আমি সারাহকে এটি পরিচালনা করতে দিয়েছিলাম। একটু চিন্তা আমার মনে জাগে, কিন্তু মেয়েকে বিশ্বাস করা একজন বাবার কর্তব্য। সেও একজন মা হিসেবে বেড়ে আসছে।
ট্যাম্পা শহরের দৃশ্য দেখে আমি আমার সংকল্প নতুন করি। এই শহরে আমাদের পরিবার একটি নতুন অধ্যায় লিখবে। কোলেম্যান রিয়েলটির মাধ্যমে আমি অনেক মানুষকে তাদের স্বপ্নের বাড়ি খুঁজে বাসা দেব এবং আমার নিজস্ব পরিবারের সুখশান্তি রক্ষা করব। এটি আমার এখনকার লক্ষ্য। অফিসে পৌঁছে গাড়ি থেমে আমি গভীর নিঃশ্বাস নেই এবং নিজের সাথে বলি, আজ আমার সবকিছু দিতে হবে, আমার পরিবারের জন্য এবং এই শহরের মানুষের জন্য। মধ্য গ্রীষ্মের সূর্য ট্যাম্পার অফিসের জানালার মাধ্যমে প্রবেশ করছে। আমি আমার ডেস্কে বসে এক গ্রাম কাগজপত্র পর্যালোচনা করছি। কোলেম্যান রিয়েলটি স্থিরভাবে বৃদ্ধি পাচ্ছে, কিন্তু এর সাথে সাথে কাজের ভারও বেড়ে চলেছে। একটু আচমকা আমি লক্ষ্য করি যে সারাহর কাছ থেকে কোনো বার্তা নেই। আমার মোবাইল ফোন চেক করলে দেখি সে সাধারণত সপ্তাহে দুটো তিনটে কল করত, কিন্তু সাম্প্রতিক সময়ে এটি অনেক কমে গেছে। সে ব্যস্ত হবে, আমি নিজের সাথে বলি, কিন্তু আমার অন্তরে একটু চিন্তা জাগতে শুরু করে। মিসেস কোলেম্যান, এমার প্রাইমারি স্কুল থেকে একটি কল। আমার সেক্রেটারি লিন্ডার কণ্ঠস্বর আমাকে বাস্তবে ফিরিয়ে আনয়ন করে। হ্যাঁ, আমি কল গ্রহণ করছি। আমি রিসিভার উঠাই এবং শুনি এমার শিক্ষিকা মিসেস থম্পসনের কণ্ঠস্বর। মিসেস কোলেম্যান, এমা প্রায় এক সপ্তাহ যাবৎ অনুপস্থিত, কিন্তু আমরা তার পরিবারের কাছ থেকে কোনো বার্তা পেইনি। কিছু ঘটেছে কি? আমি এক মুহূর্তের জন্য বক্তব্যহীন হয়ে যাই। আমি সারাহর কাছ থেকে কিছুই শুনিনি। দুঃখিত, আমি যাচাই করে আপনাকে ফিরে কল দেব, আমি বলি এবং ফোন রাখি। তারপর তারই সাথে আমি সারাহকে কল করতে চেষ্টা করি, কিন্তু আমার বুকে উদ্বেগের একটা তীব্র ছড়াছড়ি অনুভূতি হচ্ছিল এবং আমি কাজ থেকে তাড়াতাড়ি বেরিয়ে সারাহের বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। গাড়ি চালাতে চালাতে আমার মনে বিভিন্ন সম্ভাবনা ঘুরপাক খাচ্ছিল, হয়তো কোনো দুর্ঘটনা, কোনো অসুখ, নাকি শুধুই অবহেলা। সারাহের বাসস্থানের শহরতলির এলাকায় ঢুকে পড়ার পর আমি দেখলাম সুন্দরভাবে পরিচর্যিত লন এবং ভালো রক্ষণাবেক্ষণ করা বাগানগুলো। এই বাড়িটাও আমি কিনেছিলাম এবং সারাহকে ভাড়া দিয়ে রেখেছিলাম। গাড়ি পার্ক করার সময় পাশের বাড়িতে ওয়ার্স দম্পতি বাগানের কাজ করছিলেন। হ্যালো মার্থা, মিসেস ওয়ার্স ডাক দিলেন। হ্যালো, আপনি কি সারাহ আর তার পরিবারকে সম্প্রতি দেখেছেন? মিসেস ওয়ার্স তার স্বামীর দিকে তাকালেন একটা চিন্তিত ভাব নিয়ে। আসলে তিনি সাবধানে কথা বাছাই করে বললেন, আমরা সম্প্রতি রাতের মাঝখানে কান্নার শব্দ আর চিৎকার শুনতে পাচ্ছি। আমরা খুবই চিন্তিত হয়ে পড়েছি।
মিস্টার ওয়ার্স যোগ করলেন, গত রাতটা বিশেষভাবে খারাপ ছিল, আমরা ভেবেছিলাম পুলিশকে খবর দেব। তখন আমার বুকে আরও উদ্বেগ ছড়িয়ে পড়ল এবং আমি সারাহের বাড়ির সামনের দরজার দিকে তাকিয়ে রইলাম। আমি একটা গভীর শ্বাস নিলাম এবং ধন্যবাদ জানিয়ে বললাম, ঠিক আছে, আমি দেখে নেব। দরজার কাছে যেতে যেতে আমি নিজেকে শান্ত করার চেষ্টা করলাম, কিন্তু আমার হৃদয় এখনও দ্রুত লাফাচ্ছিল। কি হচ্ছে এখানে? এমা কি নিরাপদ? যে ভয় ছিল কি দেখব, আর জানার দায়িত্বের অনুভূতি, এই দুটো আমার মধ্যে লড়াই করছিল। আমি আমার চাবি বের করে দরজার হাতলে হাত রাখলাম। সেই মুহূর্তে আমি বুঝিনি যে আমার জীবন কতটা পরিবর্তিত হতে চলেছে। চাবি ঘুরিয়ে দরজা খোলার সাথে সাথে একটা তীব্র গন্ধ আমার নাকে এসে লাগল। আমার চোখ বড় হয়ে গেল এবং আমি প্রবেশপথে পা রাখতে দ্বিধা করলাম। কিন্তু এমার কথা ভেবে আমি জানতাম যে আমি ইতস্তত করতে পারি না। সারাহ, এমা। আমার ডাকে কোনো উত্তর ছিল না। অন্ধকারময় করিডর দিয়ে এগিয়ে যেতে যেতে আমি দেখলাম আমার পায়ের কাছে কিছু গড়িয়ে যাচ্ছে। নিচু হয়ে দেখলাম সেটা একটা পুরনো পিৎজা বক্স। আরও এগিয়ে গিয়ে আমি দেখলাম খালি ক্যান এবং অর্ধেক খাওয়া খাবারের মোড়কগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা কি হলো বলুন তো? বসার ঘরে ঢুকে মনে হল যেন একটা ঘূর্ণিঝড় এখান দিয়ে বয়ে গেছে। সোফার কুশনগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, টেলিভিশনের পর্দা ফেটে গেছে, কাপড়, ম্যাগাজিন এবং খেলনাগুলো উদ্দেশ্যহীনভাবে মেঝেতে ছুঁড়ে ফেলা হয়েছে। দেওয়ালে ঝুলিয়ে রাখা একটা পরিবারের ফটো ফ্রেম মেঝেতে পড়ে ভেঙে গেছে। সেই ছবিতে হাসিখুশি মুখগুলো বর্তমান পরিস্থিতির থেকে এতটাই আলাদা যে আমি কথা খুঁজে পাইনি। আমি অনুভব করলাম আমার হৃদস্পন্দন বেড়ে যাচ্ছে এবং নিঃশ্বাস দ্রুত হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে এমা কোথায়? নিজেকে সংযত করার জন্য প্রাণপণ চেষ্টা করে আমি রান্নাঘরের দিকে গেলাম। রান্নাঘরের দরজা খুলে আমি সামনের দৃশ্য দেখে জমে গেলাম। একটা রোগা মেয়ে মেঝেতে ছড়িয়ে থাকা বাকি খাবারকে লোভীভাবে খাচ্ছে। তার চুল জট পাকিয়ে আছে, কাপড় নোংরা, সে সম্পূর্ণ আলাদা লোকের মতো দেখাচ্ছে। কিন্তু তার প্রোফাইল দেখে আমি তৎক্ষণাৎ বুঝলাম যে এই মেয়েটি এমা। এমা! আমার গলায় ডাক শুনে এমা ধীরে ধীরে মুখ তুলল, তার বড় বড় চোখে জল জমে আছে।
নানু, তার গলা পাতলা এবং কাঁপছে। আমি ছুটে গিয়ে তাকে জড়িয়ে ধরতে গেলাম, কিন্তু তাকে সরে যেতে দেখে থেমে গেলাম। এমা, ঠিক আছে, আমি তোমার নানু। আমি আস্তে আস্তে বললাম। এমা ধীরে ধীরে দাঁড়িয়ে উঠল। তখন আমি তার হাতে একটা বড় আঘাতের দাগ দেখলাম। নানু, লাগছে? এমার গলা শুনে আমার হৃদয় ভেঙে যাওয়ার মতো লাগল। তার শরীরটা ভালো করে দেখে আমি দেখলাম যে শুধু হাতেই নয়, গলায়।